শাহিন Nitto Ponnor Mart থেকে বলছি। হলুদ চালা হচ্ছে, মিল থেকে ভাঙানোর পরে এই চেলে চেলে প্যাকেজিংগুলো হচ্ছে, যে দেখেন। এবং একটু জিনিস খেয়াল করেন যে কী পরিমাণ ময়লা এই হলুদে পাওয়া যায়। এই যে এটা কিন্তু চালার পরের যে অবশিষ্ট ময়লা দেখা যাচ্ছে, ভিডিওতে ভালো পরিষ্কার আসছে না হয়তোবা, এই যে। আর এইটা হচ্ছে ফ্রেশ হলুদটা, এই যে চালার পরে যেটা দাঁড়াইছে যে ফ্রেশ হলুদটা, কতটা দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এই হচ্ছে ময়লাটাই হচ্ছে ফ্রেশটা। তো এই যে এখানে এক দেড় কেজি হলুদের মধ্যে কিন্তু এই যে এই ময়লাটুকু পাওয়া গেছে, এই ময়লাটুক এবং এই চালানে যে ময়লাটুকু, এই যে এটা, এই দুটো ময়লা পাওয়া গেছে। তো আমরা কিন্তু সবসময় এই প্যাকেজিংটা করি এবং এই প্যাকেজিং করার পূর্বে এই জিনিসগুলো সতর্কতার সঙ্গে চালনা করি এবং চালানোর পরে ফ্রেশ ফ্রেশ খেয়াল করে নিখুঁত জিনিসটা কিন্তু যে প্যাকেজিং হয় চালানোর পরে। হ্যাঁ, যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছেন তারা কিন্তু আমাদের কাছে জিনিসগুলো ক্রয় করতে পারেন নিঃসন্দেহে। আমরা কিন্তু সেইভাবে মেনটেন করেই প্যাকেজিংটা করি ইনশাল্লাহ। এবং এটা আমাদের এই হলুদটা কিন্তু আমাদের পাহাড়ি হলুদ, পাকা পাহাড়ি যে চিকন হলুদটা আছে সেইটা কিন্তু ভাঙানো। সেইটা ভাঙানোর পরে এই যে কি সুন্দর যে কালার দেখছেন, অত্যন্ত সুন্দর কিন্তু কালারটা, কতটা কালার বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু অত্যন্ত চমৎকার কালার। অল্প ব্যবহার করলে কিন্তু তরকারিতে একদম সুন্দর যে তরকারির কালারটা কিন্তু চলে আসে এবং স্বাদ চলে আসে। ওকে, যাদের প্রয়োজন নক দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।